হরি বলো জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ পাগলচাঁদ বুদ্ধি প্রেমানন্দে হরি হরি পরম হরি বল হরি বল হরি বল হরি বল।
আপনারা দেখছেন হরিভক্তি টিভি, প্রথম থেকেই সত্য কথা বলে।
শ্রদ্ধ দর্শক, দেখুন নাতনি নিধিকে আনতে যাওয়া হবে, গাড়ি সাজানো হবে, এর জন্য বেলুন ফুলাচ্ছে। এই পাশে এই হচ্ছে ছোট দিদিমা, এই যে, আর এই হচ্ছে বড় দিদিমা, আর এই হচ্ছে নিধির ঠাকুমা। এরা সব বেলুন ফুলাচ্ছে, গাড়ি সাজানো হবে। আর নিধির কাকা গাড়ি ধুচ্ছে। চলুন একবার গাড়ি ধোয়াটা দেখাই, এরপরে আমরা যখন আনতে যাব তখন একবারে নিয়ে যাব। হ্যাঁ দেখুন, এই হচ্ছে নিধির কাকা সৌরভ রায়। এটা নিধিদের গাড়ি, গাড়ি ধুচ্ছে, পরিষ্কার হচ্ছে, গাড়ি আনতে যাবে। দেখুন এই হচ্ছে ফুল গোলাপ, সাড়ে চারশো গোলাপ এসছে। তো এরপর আমরা গাড়ি সাজিয়ে নিয়ে যখন আনতে যাব তখন আবার আপনাদের সঙ্গে দেখা হবে।
কোন কোন এলাকার
দেখো এখানে ফুল সাজানো হচ্ছে,
গাড়ি সাজানো
ও গাড়ি সাজানো হচ্ছে।
ভুল হয়ে গেছে, বাড়ি মিস্টেক অন্যায় হয়ে গেছে।
বলো বউ আনতে যাওয়া না না?
হ্যাঁ, বউ আনতে যাব, আমার ছোট্ট বউ।
এগুলো
কত লাগবে তোর?
বলো তো, এগুলো এই জায়গায় তো ছিল। না না, তুই আমি তো কমই বুঝি।
আবার তো ট্রেনটা এনে চলে আইছে।
এই দেখো আমাদের বরণ ডালা সাজানো হয়ে গেছে।
এই হলো বরণ ডালা,
আর এই দেখো গোলাপের পাপড়ি।
এদিকে সব বেলুন রয়েছে,
আমাদের নাতনি আনতে যাচ্ছি, মেয়ের মেয়ে। কত মজা হচ্ছে বলো তো, কত আনন্দ হচ্ছে। এখনো সাজানো কমপ্লিট হয়নি।
এই বেলুন সাজানো হয়েছে, এখনো বাকি আছে।
আর কেমন লাগছে এটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে।
না তো?
হাই বন্ধুরা, এই দেখো সাজাচ্ছি আমি, আমার সতীনকে আনতে যাব। কেমন হচ্ছে অবশ্যই অবশ্যই জানাবে কিন্তু তোমরা।
তো দর্শক, আমরা যাচ্ছি নাতনি নিধিকে আনতে যাচ্ছি। আমাদের সাথে যে আমার জামাই রয়েছে তন্ময় রায়, এই হচ্ছে পুত্র সৌরভ রায়, এই আমার বিয়াই ওকো খাচ্ছে, এই তপন রায়, আর এ হচ্ছে আমাদের সবাই চেনো আমাদের বৌমা সুস্মিতা, এই হচ্ছে আমাদের বিয়ান সবরী রায়।
আর এই হচ্ছে মেয়ের মা, আপনারা সবাই চেনেন। আর এই হচ্ছে মেজবিয়ান, আমাদের কি নাম যেন দিদি? প্রমীলা রায়। তো আমরা সবাই মিলে যাচ্ছি নাতনিকে আনতে। আপনারা আমাদের সাথে থাকবেন, আশীর্বাদ করবেন যেন সে ঠাকুরের একজন আদর্শবান ভক্ত হয় এবং ঠাকুরের নাম দেশে এবং দেশের বাইরে সব জায়গায় প্রচার করতে পারে।
চল গাড়ি গাড়িতে ওঠো, এক এক করে গাড়িতে ওঠো।
একটা গাড়ি না, আমাদের আর একটা গাড়ি রয়েছে, এই যে স্করপিও। স্করপিওতে আনতে যাচ্ছি। স্করপিওটা হচ্ছে নিধির এক কাকার গাড়ি, আর যেটা আগে দেখালাম ফুল দিয়ে সাজানো রয়েছে ওইটা নিধিদের নিজেদের গাড়ি। আমাদের স্করপিওতে এবার আমরা উঠবো সব। ওই যে নিধিদের গাড়িটা ওই যে এসে গেছে সামনে, ওরা আগে বেরিয়ে যাচ্ছে, আমরা যাচ্ছি পরে। আমরা এবার এটাতে উঠছি। হুম, এইটা তো এটাতে
ফাঁকা জায়গায় গেট।
যাবো আমরা।
না, তারপর নামিয়ে দেবে, এখন নামিয়ে আপনারা এখানে কমপ্লিট হলেই নামিয়ে দেবে। যাচ্ছে আমার মা।
ক্যামেরা
ঠিক আছে।
ওই একটু তাকাও এদিকে সীমা। তো নাতনি নিয়ে গাড়িতে ওরা বসে গেছে, এবার আমরাও গাড়িতে উঠবো আর একটা গাড়িতে আমাদের। সবাইকে টাটা।
কাম পিছনে
হ্যাঁ
কাম ওইটাই তো ওইটাই।
হ্যাঁ, এটা দেখো ওর কাকার কোলে নাতনি একসাথে
মারে বার করো।
বেরোবে না, বেরোবে না।
আসছে। তারপরে আমার মাকে তন্দ্রাকে নামাবো আমরা আগে, ঠাকুরের নামে আগে আমরা একটা ধ্বনি দিয়ে নিই। হরি বলো জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ পাগলচাঁদ গুরু প্রেমানন্দে হরি হরি করম। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। তুলসীটার ভিতরে হাতে নিয়ে তখন হরি বল হরি বল। ঠাকুরে ঠাকুরের বারান্দায়
মা, গাড়িটা অফ কর।
হ্যাঁ, এইভাবে আস্তে আস্তে তোলো, তুলতে তুলতে যাও। এটা তুলেছো?
হ্যাঁ মা উঠেছে রে, কোথায় বাড়ি আইছি?
হালকা স্পিড।
হুম, তুলে পরে শুয়ে দাও।
প্রদীপ লিখে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
পাখাটা চালা।
হরি বল হরি বল।
এই বালিশের পরে শোয় না এখন, বালিশ নিচে নামাও, বালিশ নিচে নামায় দাও, বালিশের পরে শোয়াতে নেই
এই যে কিন্তু লাগবে তো, লাগবে তো,
দাদা দাদা,
এখন, বালিশে শোয়ানো যাবে না, বালিশে শোয়ানি যাবে না।
ওই যে ভিডিও বানানো হলে ফুল পরিষ্কার করতে হবে কিন্তু।
ঠিক আছে, একটা ছবি তোলো, একটা ছবি তোলো, একটা ছবি তোলো ফুলের মধ্যে রেখে সবাই সরে যাও।
আমার মোবাইলটা কার কাছে?
আমার ফোনটা কই?
তারও তোলা
আমার ফোন গাড়ি।
খালি ওরা তুলে না, মানুষগুলো একটু তুলো। না, ওরা একা একা তোলো, ওরা একা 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 তুলে সামনে থেকে
দুদিন পর জ্বর ধরবে না আমার। তেলন সব নিচে।
সোজা করে
আমাকে তা ঝগড়া
মাথাটা সোজা করে, মাথাটা ধরে সোজা করে।
ওর হাতটা সরাই দাও তো।
আমার দেখি আচ্ছা দেখি তোমার।
হুম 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হয়েছে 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 হয়েছে।
এই একটা এই এইদিকে দাঁড়া একটু।
কি পাচ্ছিস না? ও এদিকে আসো, বাবা
জামা কাপড় ভরা।
হ্যাঁ, আবার দাও দাও, ওগুলো পরিষ্কার
মার মার কোলে বড় মার কোলে
এই আচ্ছা, ফুলগুলো এবার তুলে ফেলা দরকার।
করে দিতে হবে। এটা ধরো আবার তন্ময় দিয়ে তাকাও, এটা উপরে তোলো যাতে বোঝা যায়।
যা তুই দে, তন্দ্রা দে, দাঁড়া দে। একাই তুলবে, একা করে না, ও ওইখানে তো তোলা হয়েছে।
তোমার মাই হবে না, তোমার চাচা আপনি লাগবে না, তোমারও অতি হই তাহলে তাহলে
না, ওরে পাশে দাঁড় করে নে তোমরা।
এবার তন্দ্রা দিয়ে দাঁড়া দে।
তারে দিবা।
আরে দেখো,
এই যে
হ্যাঁ,
না
এদিকে তাকা।
হ্যাঁ, দুজনে তাকাও এদিকে এদিকে এদিকে।
আরে বের কর ঘরতে, বন্ত্রী ডাকলি ঘরে তোমার।
হ্যাঁ।